Hello viewers, Bangla health tips আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের বিষয়, গাড়ীতে বসলে বমি আসে আপনার? যে কোনো যানবাহনে চলার পর অনেকেরি বমি হয়। এই সমস্যার নাম মোশন সিকনেস। গাড়ি যখন চলা শুরু করে, আপনার দৃষ্টি গাড়ির ভেতরে, তখন আপনার অন্তঃকর্ণ বলে আপনিও চলছেন গাড়ির গতিতে। কারণ গাড়ি চলার সঙ্গে সঙ্গে আপনার অন্তঃকর্ণেও তরল পদার্থের নাড়াচাড়া হয়। সেজন্য অন্তঃকর্ণ চলার সিগন্যাল পাঠায় আপনার মস্তিষ্কে, কিন্তু আপনার চোখ বলে না আপনি স্থির আছেন, আর তখনই বমির ভাব হয়। মোশন সিকনেস পুরোপুরি প্রতিরোধ করা সম্ভব নয়, তবে চলার পথে কিছু টিপস উপকার আসবে। গাড়ির ভেতরে দৃষ্টি নিবন্ধন না রেখে যতদূর সামনে দৃষ্টি যায় তাকিয়ে থাকুন। আপনার অন্তঃকর্ণ ও চোখ তখন একই সিগন্যাল পাঠাবে মস্তিষ্কে, গাড়ি চলছে, আপনিও চলছেন। জানালার কাছে সিট নিন, জানালা খুলে দিন, ঠান্ডা বাতাস পরশ বুলাবে শরীরে, ভালো লাগবে। বমি ভাব হলে গাড়িতে বসে কিছু লবঙ্গ মুখে নিয়ে চাবাতে থাকুন। কিছু সময়ের পর দেখবেন বমির ভাব চলে গেছে। হালকাভাবে দুই চোখ বন্ধ করে রাখুন। বমির সমস্যা থাকলে ভ্রমণে বের হওয়ার আগে আদা চা খেয়ে নিন এবং সাথে আস্ত আদা নিয়ে নিন। আদা বমি প্রতিরোধ করে খুব ভালোভাবেই। গাড়ি চলছে, চলন্ত গাড়িতে বই পত্রিকা পড়া থেকে বিরত থাকুন। বই পত্রিকা পড়লে দৃষ্টি স্থির থাকবে গাড়ির ভেতরে, তাই বমির উদ্রেক হতে পারে। গাড়িতে উঠলেই বমি হবে এমন চিন্তা মনে আনা যাবে না, অন্য চিন্তা করতে হবে। এ সময় গাড়ির বাহনের বাইরে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে হবে। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকার আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।